আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আজকের এই প্রতিদিনের চেয়ে ব্যতিক্রম ক্লাস এবং বিশেষ ক্লাসে উপস্থিত আমার কর্মসূত্র সমগ্র শিক্ষকবৃন্দ, আজকের এই বিশেষ ক্লাসে সম্মানিত প্রধান অতিথিবৃন্দ জনাব সাইদুল ইসলাম হুজুর এবং উপস্থিত আমার সম্মানিত ম্যাম মুসলিমা জান্নাত, সবাই আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ শুকরিয়া ভালো সুস্থ আছে। আমি উপস্থিত আমার প্রাণপ্রিয় ক্যালকুলেশন শিক্ষার্থী ভাই বোনদের উদ্দেশ্যে আমার শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি তারা আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কৃপা ও মেহেরবানিতে আমরা অনেক ভালো সুস্থ আছি। আজ আমরা এই বিশেষ ক্লাসটিতে আমাদের সামনে একটি বিশেষ পরিবেশনা উপস্থাপন করতে চলেছি, তুলে ধরতে চলেছি একটি বিশেষ কার্যক্রম। হ্যাঁ, আজকে আমরা আমাদের সামনে যে বিশেষ পরিবেশনাটি উপস্থাপন করব সেটি একটি শিক্ষামূলক নাটিকা হতে চলেছে। নাটিকাটির নামকরণ করা হয়েছে নকল করে যাচাই, আসল করে বাছাই। পুরো নাটিকাটি জুড়ে যারা অভিনয় করবেন তাদের নাম আমি একবার আপনাদের সামনে বলে দিতে যাচ্ছি। থাকছেন সাজিদা সেলিম একজন অফিস কর্মী হিসেবে, জুহাল মুর্শিদ থাকছেন অফিস কর্মীর সহকারী হিসেবে, মোহাম্মদ তানভীর তামিম থাকছেন নকল বিকাশ প্রতিনিধি হিসেবে, মোহাম্মদ সাকিবুর রহমান থাকছেন গোয়েন্দা অফিসার হিসেবে এবং সাকিবের সহকারী গোয়েন্দা অফিসার হিসেবে থাকছেন আবির মাহমুদ এবং আলামিন আহমেদ। তো কথা না বাড়িয়ে আমরা আজকের নাটিকার প্রথম দৃশ্যে পদার্পণ করছি ইনশাআল্লাহ। দৃশ্য 1, প্রতারণার পালা। অভিনেতাগণ হিসেবে এই দৃশ্যে থাকছেন সাজিদ একজন অফিস কর্মী, মুর্শিদ সাজিদের বন্ধু ও সহকর্মী, তানভীর নকল বিকাশ প্রতিনিধি। আমি সাজিদ, মুর্শিদ এবং তানভীরকে মঞ্চে এসে নাটিকায় তাদের নিজ নিজ অবস্থান গ্রহণ করার জন্য আহ্বান করছি। মঞ্চে সাজিদ এবং মুর্শিদ বসে আছে। হঠাৎ সাজিদের ফোন বেজে ওঠে।
হ্যালো স্যার, আসসালামু আলাইকুম। আমি বিকাশ থেকে তানভীর বলছি। আপনার অ্যাকাউন্টে কিছু সমস্যা হয়েছে, তাই আপনার অ্যাকাউন্টের নিরাপত্তার জন্য আপনার পিন ঠিক করুন, আপডেট করতে হবে। দয়া করে আপনার পিন দিন।
আচ্ছা ঠিক আছে, এটা যদি জরুরি হয় তাহলে লিখুন 12345।
ধন্যবাদ স্যার, আপনার পিন আপডেট করা হলো। আশা করি আপনার সমস্যা হবে।
ধন্যবাদ।
দোস্ত, বিকাশ থেকে কল এসেছে। আমার জন্য পিন আপডেট করতে।
কি হয়েছে? তোমার তো বিকাশ
আরে না, আমার অ্যাকাউন্ট থেকে টাকা কাটা গেছে।
আমাদের এখন সেটা কোনো সমস্যা।
এই ছিল আমাদের নাটিকার প্রথম দৃশ্য। নাটিকার প্রথম দৃশ্যে আমরা দেখতে পেলাম কিভাবে সাজিদের ফোন থেকে তানভীর নকল বিকাশ প্রতিনিধি সেজে টাকা হাতিয়ে দেয়। এই পর্যায়ে আমরা দ্বিতীয় দৃশ্যের দিকে অগ্রসর করব। দৃশ্য 2, অপরাধী ধরা ও প্রতিকার। অভিনেতা হিসেবে এই দৃশ্যে আমি আমন্ত্রণ জানাচ্ছি সাজিদ একজন অফিস কর্মী, মুর্শিদ সাজিদের বন্ধু সহকর্মী, তানভীর নকল বিকাশ প্রতিনিধি, অফিসার সাকিব গোয়েন্দা কর্মকর্তা, আলামিন ও আবির সাকিবের গোয়েন্দা সহকারী কর্মকর্তা। উল্লিখিত অভিনেতাগণদের মঞ্চে এসে তাদের নিজ নিজ অবস্থান গ্রহণ করার জন্য আহ্বান করা যাচ্ছে। মঞ্চে সাজিদ এবং মুর্শিদ গোয়েন্দা পুলিশের কার্যালয়ে রয়েছে। নিজ কার্যালয়ের আসনে বসে আছে অফিসার সাকিব। মুর্শিদ অফিসারের সাথে কথা বলছে।
স্যার, আমার বন্ধুর বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকা চুরি হয়েছে, আমাদের সাহায্য করবেন।
আচ্ছা, ঠিক আছে, আমরা এই বিষয়ে দ্রুত পদক্ষেপ নেব। আপনার বন্ধু কার সাথে কথা বলেছেন এবং কি বলেছেন সবকিছু বিস্তারিত বলুন।
অফিসার সাকিবকে যাবতীয় তথ্য দেওয়া হয় এবং তিনি তা থেকে তদন্ত করা হয়।
আমরা চেক করে দেখেছি যে নাম্বার থেকে আপনার বন্ধুর কাছে কল এসেছিল তা একটি প্রতারণামূলক নম্বর। আমরা অপরাধীকে ধরতে সক্ষম হয়েছি।
তানভীরকে পুলিশের হাতে গ্রেপ্তার অবস্থায় মঞ্চে নিয়ে আসা হয়।
দুঃখিত স্যার, আমি লোভে পড়ে এমনটা করেছি। আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করুন। সাইবার অপরাধ একটি গুরুতর অপরাধ, যার জন্য তোমাকে শাস্তি পেতেই হবে। শাহিদ সাহেব, আমরা আপনার টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করব।
ধন্যবাদ স্যার, আমি এখন কিছুতে আরো সতর্ক হব।
আমাদের নিরাপত্তার বিষয়ে আরো সতর্ক থাকতে এবং এই বিষয়ে আরো বেশি
হ্যাঁ, সাইবার অপরাধে সচেতনতা খুবই জরুরি। কেউ যদি আপনার কাছ থেকে বিকাশ অথবা গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্মের জন্য ব্যক্তিগত তথ্য জানতে চায়, তাহলে তা কখনোই শেয়ার করবেন না। ধন্যবাদ।
সবাই একে অপরকে ধন্যবাদ জানিয়ে নিজ নিজ অবস্থান ত্যাগ করেন।
এই ছিল আমাদের আজকের নাটিকা। আমরা দৃশ্য 2 দেখতে পেলাম কিভাবে তানভীরকে পুলিশের হাতে ধরা দেওয়া হলো এবং পুলিশ কিভাবে তদন্ত করে তানভীরকে খুঁজে বের করল। আমাদের আজকের এই নাটিকার মূল প্রেক্ষাপট যেটি ছিল সেটি ছিল আমরা যেন কখনো আমাদের এইসব ব্যক্তিগত তথ্য নিয়ে অসতর্ক হই না। সাইবার অপরাধে এখন এই আধুনিক যুগে একটি বড় ধরনের সমস্যা হয়ে দাঁড়িয়েছে। সাইবার অপরাধ দিনে দিনে আরো বৃদ্ধি পাচ্ছে। আমরা যদি একে অপরের সাথে এই ধরনের সব কার্যক্রম বন্ধ রাখতে পারি এবং সাইবার অপরাধীদেরকে এই ধরনের সুযোগ না দিই, তাইলে সাইবার অপরাধীরা তাদের এইসব সুযোগ হাতে নিয়ে আমাদের গুরুত্বপূর্ণ সব তথ্য, গুরুত্বপূর্ণ এবং ব্যক্তিগত সকল ইনফরমেশন এবং লেনদেনের যেসব বিষয় আছে সেসব বিষয়ে তারা হাত দিতে পারবে না। আমরা আশাবাদী আপনারা সবাই এর থেকে শিক্ষা গ্রহণ করতে পেরেছেন এবং নিজেদের জীবনে বাস্তবায়ন করার জন্য যথাযথ চেষ্টা গ্রহণ করবেন। এই আশা ব্যক্ত করে আমরা আমাদের আজকের নাটকের এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।